Bilkis Bano মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা। মেয়াদ শেষের আগেই ধর্ষকদের মুক্তির যে সিদ্ধান্ত নিয়েছিল গুজরাট সরকার, তা খারিজ করে দিল শীর্ষ আদালত। অর্থাৎ মুক্তি পাওয়া ওই 11 জন ধর্ষককে আবার ফেরত যেতে হবে জেলে। সে সঙ্গে জানিয়ে দেওয়া হলো এই মামলার শুনানি চলবে। সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে, 11 জন ধর্ষককে মুক্তির যে সিদ্ধান্ত নিয়েছিল গুজরাট সরকার, তা এখতিয়ার বহির্ভূত। বিচারপতি বিভি নাগরত্ন এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের পর্যবেক্ষণ, জালিয়াতি করে ধর্ষকদের মুক্তি দেওয়া হয়েছিল। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, ধর্ষকদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ারই ছিল না গুজরাট সরকারের। যেহেতু মামলার শুনানি মহারাষ্ট্রে হয়েছে, তাই মহারাষ্ট্র সরকারই পারে ওই সংক্রান্ত সিদ্ধান্ত নিতে। 2022 সালে 15ই আগস্ট 76তম স্বাধীনতা দিবসে বিলকিস কাণ্ডে সাজাপ্রাপ্ত 11 জনকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় গুজরাট সরকার। তার আগে মুক্তির জন্য আদালতে আবেদন জানিয়েছিল ওই ধর্ষণের মামলায় সাজাপ্রাপ্ত অপরাধীরা। সেই আবেদনের ভিত্তিতে গুজরাট সরকারকে সিদ্ধান্ত নিতে বলেছিল আদালত। বিজেপি শাসিত গুজরাট সরকার 11 অপরাধীর মুক্তির পক্ষে সত্তোয়াল করেছিল। এরপরই 11 জনকে ছাড়ার সিদ্ধান্তের কথা জানায় আদালত। সুপ্রিম কোর্টের ছাড়পত্র মেলে। মুক্তির পর স্থানীয় বিজেপি নেতৃত্বে ওই অপরাধীদের সংবর্ধনা দিয়েছিলেন বলেই অভিযোগ। 11 জনের মুক্তির পরে বিষয়টি নিয়ে শোরগোল পড়ে গেছিল পুরো দেশ জুড়ে। কেন মেয়াদ শেষের আগে 11 জন ধর্ষক ও খুনিকে ছাড়া হলো, এ নিয়ে বিতর্ক বাধে। বিতর্কের মধ্যেই গুজরাট সরকার জানান যে জেলে ওই 11 জন ধর্ষক এবং খুনি ভালো আচরণ করেছেন, সেই কারণেই তাদের সাজার মেয়াদ কমানো হয়েছে। যদিও প্রতিপক্ষ দাবি করে ওই 11 জন বিভিন্ন সময় প্যারোলে মুক্তি পেয়ে যখন জেলের বাইরে ছিলেন, তখনও তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছিল। এদের মধ্যে দুজনের বিরুদ্ধে প্যারোলে মুক্তি থাকার সময় অপরাধমূলক কার্যকলাপের অভিযোগ এফআইআর দায়ের হয়েছিল। মোট 10 জনই বিভিন্ন সময়ে প্যারোলের নিয়ম ভঙ্গ করেছেন বলেও অভিযোগ ওঠে। 2002 সালে গোধরা কাণ্ডের পর গুজরাটের সাম্প্রদায়িক হিংসা চলাকালীন 3 মে দাহোর জেলায় দেবগড় বাড়িয়া গ্রামে হামলা চালানো হয়েছিল। গ্রামের বাসিন্দা 5 মাসের অন্তঃসত্ত্বা বিলকিসকে গণধর্ষণ করা হয়। বিলকিসের চোখের সামনে তার 3 বছরের মেয়েকে পাথরে আছড়ে মারেন হামলাকারীরা। ঘটনাস্থলেই মারা যায় সে। তার পরিবারের আরো কয়েকজন সদস্যকে হত্যা করা হয়। এই অপরাধকে বিরল থেকে বিরলতম আখ্যা দিয়ে মুম্বাই সিবিআই আদালতে কঠোর সাজার পক্ষে সত্তোয়াল করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2008 সালের 21শে জানুয়ারি মোট 12 জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিয়েছিল ওই বিশেষ আদালত।
आज एक बहुत महत्वपूर्ण फैसला सुप्रीम कोर्ट के द्वारा दिया गया है। जो गुजरात के बिल्किस बानो केस के रेपिस्ट थे, उनको जो रिहा कर दिया गया था, उनको वापस जेल भेजने का आदेश हो गया है। This is not merely a victory of justice, it's victory of womanhood in India. जिस तरह से इन लोगों को रिलीज़ किया गया था और जो सेलिब्रेशंस हुए थे उस रिलीज़ पे, जिससे पूरा देश शर्मसार हुआ था, मैं आज खुश हूँ कि सुप्रीम कोर्ट ने हमारे वुमनहुड, हमारी महिलाओं की इज्जत और सम्मान की रक्षा करते हुए इन रेपिस्ट को वापस जेल भेज दिया है। Thank you, जय हिंद।
Report, big news.